চন্দনাইশের জনগণ এমপি মহোদয়ের কাছে যদি যেতে হয়, ওনার পিএসের
কেমন চন্দনাইশ চাই ও প্রার্থীদের ভাবনায় চন্দনাইশ সিভিল সোসাইটি সিসিএস এর আয়োজনে আয়োজিত হলো কেমন চন্দনাইশ চাই ও প্রার্থীদের ভাবনায় চন্দনাইশ শিরোনামে মতবিনিময় সভা। চন্দনাইশ শাহ আমিন পার্কে অনুষ্ঠিত সভাটি বিকেল 4টা থেকে শুরু হয়ে শেষ হয় রাত 9টায়। সিসিএস এর মুখপাত্র তানভীর আহমেদ সিদ্দিকী ও সদস্য নেজামুদ্দিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের বিভিন্ন পর্বে উপস্থিত ছিলেন চট্টগ্রাম 14, চন্দনাইশ ও সাতকানিয়া আংশিক সংসদীয় আসনের সংসদ প্রার্থী।
আমি এমপি হলে আমি আপনার জন্য কাজ করব। কি কি কাজ করব এটা শুনতেছে? এটা শোনার জন্য এই চন্দনাইশ সিভিল সোসাইটি।
উপস্থিত ছিলেন 11 দলীয় জোটের ছাতা মার্কার প্রার্থী অধ্যাপক ওমর ফারুক, ইসলামী ফ্রন্টের মোমবাতি মার্কার প্রার্থী মোহাম্মদ সুলাইমান ফারুকী, স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম রাহি, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রার্থীর প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুল হক। এছাড়া জাতীয় পার্টির লাঙল মার্কার প্রার্থী মোহাম্মদ বাদশা মিয়া উপস্থিত হয়ে মতামত না জানিয়ে স্থান ত্যাগ করেন। উপস্থিত প্রার্থীরা সিসিএস এর জুলাই সনদের হ্যাঁ না প্রশ্ন, স্থানীয় সরকারের বিকেন্দ্রীকরণ ও ক্ষমতায়ন এবং চট্টগ্রাম 14 আসনের সামগ্রিক সমস্যা চিহ্নিত করে তার উত্তরণে পদক্ষেপ কী বিষয়ক প্রশ্নের জবাব দেন। পাশাপাশি উপস্থিত জনতার কাছ থেকে সরাসরি প্রশ্নের সম্মুখীন হন ও জনগণের প্রশ্নের জবাব দেন। অনুষ্ঠানের পুরো আয়োজনে অনেকের মধ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব জমির উদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার চিশতি আনোয়ার, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, এনসিপির চট্টগ্রাম দক্ষিণের যুগ্ম সমন্বয়ক জয়নাল আবেদিন কায়সার, হ্যাঁ ক্যাম্পেইন ব্র্যান্ড অ্যাম্বাসেডর আনাস মোহাম্মদ, সাংবাদিক দেলোয়ার হোসেন, সাংবাদিক আবিদুর রহমান বাবুল, সিসিএস সদস্য এহসানুল হক লাবিব, আলমগীর সিদ্দিকী, এনায়েতুল্লাহ জিশান সহ খান আইয়ুব সালাউদ্দিন প্রমুখ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন সহ আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণীর বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ ও সুধীজন। অনুষ্ঠানের এক পর্যায়ে চন্দনাইশ সিভিল সোসাইটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার আরিফ মাহমুদ সংগঠনের সদস্যের সাথে নিয়ে অনুষ্ঠানের এক পর্যায়ে চন্দনাইশ সিভিল সোসাইটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার আরিফ মাহমুদ সংগঠনের সদস্যদের নিয়ে সবার উদ্দেশ্যে জনতার ইশতেহার নামে চট্টগ্রাম 14 আসনের বিভিন্ন সমস্যা উল্লেখপূর্বক তা সমাধানে প্রার্থীদের কাছে দাবি জানান এবং তারা আগামীতেও এভাবে জনতার হয়ে জনপ্রতিনিধিদের জবাবদিহিতায় রাখার মতামত ব্যক্ত করে অনুষ্ঠান শেষ করেন। মেহেদী রাফি, Chomotkar TV, Chittagong.